আজকে হাট বাজার চ্যালেঞ্জ, এরকম দশটা ষাঁড় বাচ্চা একসঙ্গে হাটে ঘাটে কোথাও ইনশাল্লাহ এরকম ডবল বডি ষাঁড় বাচ্চা মিলাতে পারবে না। এবং না না, এবং যে দাম দিছি এই দামে ইনশাল্লাহ এরকম ডবল বডির বাচ্চা দশটা একসঙ্গে আমার মনে হয় না কেউ মিলাতে পারবে।
একসাথে এতগুলো মেলাতে পারবে না। এবং সারা বাংলাদেশ
সারা Bangladesh cash on delivery, home delivery, গরু তাকে টাকা ছাড়াই নিতে পারবে। খামার উপযোগী বাচ্চা ইনশাল্লাহ এরকম কোয়ালিটিফুল বাচ্চা দিয়ে ইনশাল্লাহ খামার শুরু করতে পারবে।
অগ্রিম এক পয়সা দেওয়া লাগবে না। দর্শক খালি বলবো ইমরান ভাই গরু পছন্দ হয়েছে, তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, গরু পছন্দ হবে, ওকে হবে ইনশাল্লাহ, বাসায় পৌঁছা দিয়ে এরকম ষাঁড় বাচ্চার টাকা নেক্সট পাবো, কোনো সমস্যা নেই।
সারা Bangladesh home delivery, cash on delivery.
হ্যাঁ হ্যাঁ
দর্শকের বাসায় পৌঁছে দিয়ে গোয়ালে বাইরে যাবে টাকা নিয়ে আসবেন।
জি জি ইনশাল্লাহ এরকম দশটা ষাঁড় বাচ্চা একবারে হাই কোয়ালিটি বাচ্চা দেবো, একবারে চিপ রেটে এবং home delivery, cash on delivery, সমস্যা।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, এটা কি এত গরু?
এটা তোমার একটি হাই কোয়ালিটি শাহিওয়ালের শার্ট, অত্যাধিক সুন্দর এবং পা হাত পা লাভি এবং কালারটা বিশেষ করে খুব গাঢ় কালার আসছে। আর হ্যাঁ, এটা একটু গলার একটু পাকড়া কালার আছে, তবে দেখতে আর সুন্দর লাগছে এর জন্য।
গলা নিয়ে যদি পাকড়া সাপ আছে।
এবং গলাতে পর্যাপ্ত ঝোল আছে। বডিটা একটা ডবল বডির বাচ্চা, এটা সাত মাস প্লাস মাইনাস ইনশাল্লাহ হতে পারে।
এটা বয়স কেমন বলেন ইমরান ভাই? পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ পাওয়া যাবে
কোনো রকম কোনো অসুখ বিসুখ কোনো কিছু নাই।
না, না না, একশো পারবেন।
দর্শক দেখে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি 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 বিবেচনা করে ইনশাল্লাহ এরকম বাচ্চা নিতে পারবেন।
মাশাআল্লাহ, গলায় পর্যাপ্ত ঝোল আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
ইমরান ভাই দাম কেমন চাচ্ছেন?
দাম অনলি আজকে সাতটার একটা প্যাকেজ থাকবে, এরপরে আরো তিনটা থাকবে, সাতটা থাকবে অনলি বাষট্টি হাজার টাকা পার পিস এভারেজে। এর ভিতরে হালকা কিছু কমায় ইনশাল্লাহ নিতে হবে।
এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
এটা বাষট্টি পাঁচশো টাকা,
বাষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ হচ্ছে এক নাম্বার, সরি বাষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার এটা।
না পাঁচশো না, শুধু বাষট্টি হাজার টাকা। হ্যাঁ, এটা এক নম্বর বাচ্চা, সাতটা থাকবে।
এই প্যাকেজে থাকবে সাতটা। তো দুই নাম্বারটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো। লাল কালার।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার দিয়ে পরবর্তী কোন এসেছেন লাল টকটক কাল। ইমরান ভাই এটা কি জাতের গরু?
এটা একটা হাই কোয়ালিটি শাহিওয়ালের শার্ট, অত্যাধিক সুন্দর ডবল বডি, গাঢ় টকটকা লাল কালার, গলার পর্যাপ্ত ঝুল, লাভিটা ডবল লাভি আসছে, পাগুলো সাত মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ আনুমানিক।
এটা বয়স কেমন আছে ইমরান ভাই? পরিপূর্ণ তো সুস্থ সবল,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ নাই।
অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নেবে না, দর্শক সুস্থ সবল দেখে নিবে, টাকা দিয়ে কেন অসুস্থ গরু কিনবে।
না না না, অসুখ হলে কেন? জি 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 না না না, অসুখ বিসুখ থাকলে সেটা রিটার্ন হবে ইনশাল্লাহ।
ইমরান প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র বাষট্টি হাজার টাকা লটে থাকবে এভারেজ।
বাষট্টি হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নম্বর।
তিন নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, কি জাতের গরু এটা?
এটা তোমার একটি হাই কোয়ালিটি একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন।
দেখো গলা অত্যাধিক গলাতে ঝুল, পর্যাপ্ত ঝুল এবং লাভি টাভি সুন্দর, টকটকা লাল কালার।
কোয়ালিটি তো ভালো হয় ভাই, সর্বোচ্চ কোয়ালিটি গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি গরু, পাগুলো অনেক মোটা মোটা।
প্যাকেজ দামটা বলে দিন।
মাত্র বাষট্টি হাজার টাকা লট থাকবে, এর ভিতরে হালকা কিছু কমানো যাবে।
এই প্যাকেজে কটা থাকবে?
সাত পিস।
সাত পিস বাচ্চা থাকে, বাষট্টি হাজার প্যাকেজ। এটা হচ্ছে কয় নাম্বার?
এটা ছিল তিন নম্বর বাচ্চা।
তিন নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
মাশাআল্লাহ, বাষট্টি হাজার পাঁচশো টাকার, সরি বাষট্টি হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার। এটা গলা ঝুল কোমর দেখা যায় আমার দর্শকদের,
হ্যাঁ, ঝুলের কথা আসলে কি বলবো, এত ঝোল আসছে যে অতুলনীয় ঝোল, দই দিয়ে বাঁধা আছে।
মানে কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, একশো পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে।
এটা ছিল তিন নাম্বার।
এটা ছিল তিন নম্বর বাচ্চা।
চার নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার। পরবর্তী যেটা চার নাম্বার, এটা জাতমান বয়স।
এটাও একটা হাই কোয়ালিটি সায়াল সাবা, দেখো যে গলাতে কত পরিমাণ ঝোল আসছে,
মাশাআল্লাহ, ভালো জাতমান কোয়ালিটি বাচ্চা।
একশো পার্সেন্ট জাত মানে বাচ্চা হবে। এগুলো দিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ সে কোনো দিন লসের মুখে পড়বে না। এবং পা হাত পাগুলো অনেক মোটা মোটা, লাভিটা সুন্দর। আসলে শীতের জন্য লাভি একটু গুছায় আছে, তবে লাভি প্রত্যেকটা বাচ্চা বড় বড় লাভি আছে এবং বডিটাও ডবল বডি বাচ্চা, একটা গঠন প্রণালীর একটা বাচ্চা ইনশাল্লাহ।
প্যাকেজ আমরা বলে দিন।
মাত্র বাষট্টি হাজার টাকা লট থাকবে আজকে সাত পিস, এর ভিতরে হালকা কিছু কমায় যদি কেউ সাতটা নেয় তাহলে ইনশাল্লাহ আমি কিছু ডিসকাউন্ট রাখতে পারবো।
জি, এটা ছিল চার নাম্বার।
এটা ছিল চার নম্বর বাচ্চা।
তো এটা সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই আমরা। ইমরান ভাই সিরিয়াল নাম্বার পাঁচ পর্ব যেটা নিয়ে আসছেন এটা জাতমান বয়স।
এটাও একটা হাই কোয়ালিটি সায়ালের ষাঁড় বাচ্চা, গলাতে অত্যাধিক ঝুল, এটা ভালো প্রকৃতির একটি বাচ্চা, লম্বা চড়া, হাত পার গঠন অনেক সুন্দর, লাভি টাভি, গলার সুন্দর চুট আসছে এখনই, আর মাথাটা সুন্দর, ছোট মাথা, পারফেক্ট স্ট্রাকচার, বডি স্ট্রাকচার।
বয়স কেমন আছে ইমরান ভাই?
এটাও সাত মাস প্লাস হবে ইনশাল্লাহ।
সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ এবং সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ,
দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে সরাসরি দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে।
প্যাকেজ আমরা বলে দেন
মাত্র বাষট্টি হাজার টাকা লট ভাই।
বাষট্টি হাজার টাকার প্যাকেজ। এটা হচ্ছে কয় নাম্বার?
এটা ছিল হচ্ছে পাঁচ নম্বর বাচ্চা।
তো পাঁচ নাম্বার স্যার কথা, ছয় নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলেন,
ইমরান ভাই পর্বত যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার একটি গরু ভাই, এটা কি জাতের গরু ভাই এবং সিরিয়াল নাম্বারটা বলে দিয়েন।
সিরিয়াল নাম্বার হলো এটা ছয়, এবং এটা হাই কোয়ালিটি একটি সাইয়ালের ষাঁড় বাচ্চা, টকটকা লাল কালার, গলা ঝোল, লাভি এবং ইয়ার দিক থেকে অত্যাধিক সুন্দর।
সিরিয়াল নাম্বার ছয়। তো সবগুলোর মধ্যে কোয়ালিটি এটা বেশি সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব করাই কোয়ালিটি ভালো, ডবল বডির বাচ্চা, সব লাভি টাভি সুন্দর।
মাস। তারপরে এটা দেখে বিশেষ করে কম বলে ঝুলে আসে দেখাই আমি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঝোল আছে। বাচ্চাটা হাইট ছোট, কিন্তু তারপর বাচ্চাটা কোয়ালিটি ফুল বাচ্চা।
জি, দাম বলে দেন ইমরান ভাই।
মাত্র মাত্র বাষট্টি হাজার টাকা রেভারেজ প্যাকেজ থাকবে।
বাষট্টি হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা ছিল ছয় নম্বর।
এই প্যাকেজ থাকবে সাতটা।
জি সাতটা।
সাত নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলেন,
ইমরান ভাই সিরিয়াল নাম্বার সাথে পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন, চমৎকার গরু। ইমরান ভাই এটা কি জাতের গরু?
এটাও একটি হাই কোয়ালিটি সাইয়ালের সার, সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ এবং গঠন প্রণালী ভালো।
এটা বয়স কেমন আছে? মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল। আর ইমরান ভাই তো অভাব থাকলে গরু অসুস্থ থাকলে ফেরত।
জি জি জি, অসুস্থ থাকলে ফেরত।
দর্শক জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি ইনশাল্লাহ।
প্যাকেজ আমরা বলে দিয়েন।
মাত্র বাষট্টি হাজার টাকা লট এভারেজ। আর ঠিক আছে, এটা ছিল লাস্ট নম্বর, সাতটা লাস্ট।
অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত সাতটা বাচ্চা দেখালাম, এই সাতটা বাচ্চা যদি কোনো আগ্রহী কাছে একসাথে নেয় তাহলে প্রতি পিসের দাম পড়ে বাষট্টি হাজার টাকা করে, আর একটা দুটো নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
জি, তো পরবর্তী যেগুলো আছে দর্শক পর্যায়ক্রমে দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার আট, এটা কি জাতের গরু?
এটা একটি হান্ড্রেড পারসেন্ট এবং কোয়ালিটি ফুল একটি সাইয়ালের সার।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের সার।
হ্যাঁ হ্যাঁ, মানে এ বয়স আছে আট নয় মাস, আর গলাতে এত পরিমাণ ঝুল আসছে, মাথাটা এত সুন্দর যে আসলে চমকানো মাথা, এত
এটা বয়স কেমন আছে? আট থেকে নয় মাস। অর্থাৎ জাতমান কোয়ালিটি সেরা গরু
সেরাদের সেরা গরু আসলে, কি বলবো আমি গরুটা।
মাশাআল্লাহ। গলায় পর্যাপ্ত ঝুল আছে,
গলায় পর্যাপ্ত ঝুল, আর লাভি টাভি একবার ঝুলি নামছে, কানগুলো বড় বড়, আর দেখো যে কি পরিমাণ ঝুল হলে এটা হয়, যে এত পরিমাণ এখান থেকে শুরু হয়েছে ঝুল।
কানগুলা বড় বড় মাশাআল্লাহ। থুতনিতে শরীরের নিচ দিয়ে একদম নাই পর্যন্ত চলে আসছে।
মানে একবার লাভি একবারে ইয়া হয় না, ডবল বডি একটি বাচ্চা।
ইমরান ভাই দাম কেমন যাচ্ছেন এটার?
দাম আমি চাচ্ছি অনলি দুইটা বাচ্চার প্যাকেজ করছি আটষট্টি হাজার টাকা দিয়ে দেবো পঁচাত্তর রেটের বাচ্চা।
পঁচাত্তরের বাচ্চা আটষট্টিতে
হ্যাঁ, মাত্র পাইকে সেল দেবো পঁচাত্তর হাজার দামের বাচ্চা দেবো আটষট্টি হাজার টাকার, একবারে ডবল বডি।
জোড়া,
হ্যাঁ না পার মানে দুইটা বাচ্চা আছে,
দুটো বাচ্চা জোড়া করেছেন, দুটো একসাথে আটষট্টি হাজার করে, অর্থাৎ হচ্ছে আট এবং নয়, এটা হচ্ছে আট নাম্বার।
হ্যাঁ আটষট্টি হাজার করে একবারে। হ্যাঁ হ্যাঁ আট, এটা ছিল আট নম্বর, একটা হান্ড্রেড পার্সেন্ট সার বাচ্চা, মানে এর চেয়ে কোয়ালিটির বাচ্চা হয় না আমি মনে করি।
তো আট নাম্বার সাইড করেন, জোড়া দ্বিতীয় নাম্বার, নয় নাম্বার দেখাই আমরা।
আচ্ছা,
ইমরান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে নয়, জোড়ার দ্বিতীয় নাম্বার, এটা কি আদর করবেন ইমরান ভাই?
এটাও একটি পাকড়া একটি সাইয়াল শার্ট, ঠিক আছে।
পাকড়া সাইয়াল সার।
হ্যাঁ হ্যাঁ লাভিটা আসলে একটু গুছায় আছে ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য একটু লাভি গুছায় আছে। কোয়ালিটি ফুল বাচ্চা, একটা পাকড়া সাপ আছে, এরকম কালার গরু দর্শক পাবে না।
বয়স কেমন আছে এটার?
এটা আট নয় মাস, নয় মাস বয়স, পরিপূর্ণ সুস্থ, আর বিন্দু পরিমাণ কোনো অসুখ বিসুখ নাই ইনশাল্লাহ।
আট থেকে নয় মাস, পরিপূর্ণ সুস্থ সবল। আগে যেটা দেখালাম ওটা আর এটা, অর্থাৎ আট এবং নয়, দুটা জোড়ার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ এই দুটা জোড়া ইনশাল্লাহ। জি জি, মাত্র আটষট্টি হাজার টাকা পিছে দিব, সত্তর উপরের বাচ্চা আটষট্টি হাজার পিছে দিব, অনলি এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম থাকবে।
জি সিঙ্গেল, কেউ যদি সিঙ্গেল একটা নাই, আট নয়, আট নয় এক লক্ষ ছত্রিশ।
সিঙ্গেল নিলে ছত্রিশ হাজার টাকা, এর ভিতরেও হালকা, তারপর হালকা কিছু এদিক সেদিক ইনশাল্লাহ করতে পারবো।
তো সর্বশেষ দশ নাম্বার দেখাই আমরা। ইমরান ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার দশ যেটা নিয়ে আসছেন ব্ল্যাক কালার, এটা কি আদর করু?
এটা একটি হাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট একটি সাইয়াল, এটা ব্ল্যাক সাইয়াল।
ব্ল্যাক শাহিওয়াল,
সাইয়াল কাক বলে, কাকে বলে দেখো যে লাভি ঝুল আর কালো রঙের এরকম ষাঁড় বাচ্চা মিলানো অনেক ডিফিকাল্ট, কঠিন।
একদম কালো কুচকুচা কালার।
কুচকুচা কালো আরো কালো উজ্জ্বল হয়ে যাবে, কালো রঙ হয়ে যাবে, যেহেতু এটা বয়স অল্প, ঠিক আছে।
এটা এবারে বয়স কেমন আছে?
এটা আট নয় মাস, আট মাস হবে প্লাস।
আট থেকে নয় মাস।
হ্যাঁ,
এরকম এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকবে অনলি তিয়াত্তর হাজার টাকার দাম থাকবে ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার দশ, এটার দাম চাচ্ছেন তিয়াত্তর হাজার টাকা,
তিয়াত্তর হাজার টাকার ভিতরে হালকা কিছু সম্মানই করা যাবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, গরু নিবে, গরু কোয়ালিটি দেখে দর্শক এরকম বাচ্চা খুব কমই দেখছে।
তো আজকে
আর আমি যে রেট বললাম একবারে সীমিত লাভে বলছি, তারপর আমি কিছু সম্মানী কিছু হালকা কমায় দিতে পারবো।
আজকে দশটা দেখাবেন
হ্যাঁ, আজকে দশটায় ছিল।
ইমরান ভাই। পর্যায়ক্রমে এক থেকে দশ পর্যন্ত দশটা করে দেখালাম, সাতটা ছিল একটা প্যাকেজ, দুটার একটা প্যাকেজ, একটা সিঙ্গেল, মোটে দশটা।
জি জি,
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
ঠিকানা আমি নিয়মিত অনলাইনে ব্যবসা করে আসছি, যে ঠিকানা নতুন করে কি বলবো, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, ঠিক আছে।
জি জি জি, অনলাইনে একটা পরিচিত মুখ ইমরান এগ্রো ফার্ম, মূলত ইমরান ভাই মানে cash on delivery,
জি, ইমরান এগ্রো ফার্ম। G G, cash on delivery. তো আজকে দশটা বাচ্চা দেখাইছি, সাতটা একটা প্যাকেজ, তিনটা বাচ্চা আলাদা দেখাইছি। দশটা বাচ্চা দিয়ে কেউ যদি, যারা নতুন উদ্যোক্তা আছেন, এরকম কোয়ালিটি বাচ্চা আমি মনে করি কেউ একসঙ্গে মিলাতে পারবে না, হাটে বাজার কোথাও এরকম বাচ্চা মিলাতে পারবে না, না না মিলাতে পারবে না,
মানে একসাথে এতগুলো মেলাতে পারবে, মিলাতে দুইটা চারটা পাঁচটা এরকম মিলাতে পারবে, একসাথে দশটা এগারোটা মিলাতে পারবে না।
দশ টাকাটা মিলাতে পারবে না। তো সুতরাং এসব বাচ্চা দিয়ে আমি মনে করি খামার শুরু করাটা একটা বুদ্ধিমানের কাজ হবে। তারপর আমি এর ভিতর কিছু দাম হালকা কিছু কমায় আমি দিতে পারবো, সারা Bangladesh home delivery, cash on delivery. সে ব্যক্তি দেশে থাক অথবা বাইরে থাক, সর্বস্ব আমার গরু অনলাইনেও নিতে পারবে, এসেও নিতে পারবে।
ক্যাশ অন ডেলিভারি সত্যটা বলে দেন ভাই, কি সত্য আছে?
সত্য বলতে কিছু না, গরুর টাকা পয়সা আগে কিছু দেওয়া লাগবে না, মানে হোম ডেলিভারি নিতে গেলে সামথিং কিছু গাড়ি ভাড়া বাবদ কিছু দিয়ে বুকিং করতে হবে, কনফার্ম করতে হবে।
মানে বুকিং বাবদ কিছু টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ, তাছাড়া যে আমি শিওর হবো কীভাবে যে সেই ব্যক্তির আসলে গরু নিছে, এটা কনফার্ম হওয়ার একটাই রাস্তা যে কিছু আমরা অ্যাডভান্সটা নিই, তাছাড়া তো বুদ্ধি নাই।
কিছু টাকা নিয়ে শিওর হওয়ার পরে গরু তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসেন।
জি জি ইনশাল্লাহ।
ইমরান ভাই স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওইটাই আমার পার্সোনাল নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে ভিডিও কলে দরকার গরুগুলো দেখে আমার সাথে কথা বলে নিতে পারবে।
ঠিক আছে ইমরান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।